চারিদিকে আজ মানুষ খুঁজি মানুষ কোথায় পাই দেখতে সবাই মানুষ হলেও আসলে মানুষ নাই তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই মানুষ হতে চাই চারিদিকে আজ মানুষ খুঁজি মানুষ কোথায় পায়। দেখতে সবাই মানুষ হলেও আসলে মানুষ নাই তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চায় মানুষ হতে চাই চারিদিকে আজ মানুষ খুঁজি পড়ালেখায় ভালো হলেই হয় না সবাই ভালো জ্ঞানের প্রদীপ থেকে যদি না পাই কোনো আলো পড়ালেখায় ভালো হলে হয় না সবাই ভালো জ্ঞানের প্রদীপ থেকে যদি না পাই কোনো আলো মানার মাঝে মিল না হলে সকল কাজে জানা এবং মানার মাঝে মিল না হলে সকল কাজে জীবন থেকে যায় হারিয়ে আসলে জীবনটাই আসলে জীবনটাই চারিদিকে আজ মানুষ খুঁজি মানুষ যখন হারায় নিজের মানুষ পরিচয় বিবেকবিহীন পশুর চেয়ে আরো অধম হয় মানুষ যখন হারায় নিজের মানুষ পরিচয় বিবেকবিহীন পশুর চেয়ে আরো অধম হয় রঙরূপে সেরা হলেই হয় না সবাই সেরা হৃদয় যদি কালো থাকে আধার দিয়ে ঘেরা রঙরূপে সেরা হলেই হয় না সবাই সেরা হৃদয় যদি কালো থাকে আধার দিয়ে ঘেরা ভেতর এবং বাইরে যদি মিলে না থাকে নিরবধি ভেতর এবং বাইরে যদি মিল না থাকে নিরবধি জীবন তখন রং হারিয়ে ধূসর পোড়া ছাই ধূসর পোড়া ছাই চারিদিকে আজ মানুষ খুঁজি মানুষ কোথায় পাই দেখতে সবাই মানুষ হলেও আসলে মানুষ নাই তাই আমরা নতুন করে মানুষ হতে চায় মানুষ হতে চায় চারদিকে আজ মানুষ খুঁজি